জীবনে আমরা অনেক শুনেছি ডেড বডি, কিন্তু ডেড সোল কোনোদিন শুনি। কারণ দেহের মরণ আছে, আত্মার কোনো মরণ, কোনো ক্ষয়, কোনো বিনাশ। এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে, জাস্ট এতটুকুই। সম্মানিত উপস্থিতি, আপনি আমি এখানে যেভাবে আছি ওখানে কিন্তু সেইভাবে থাকতে পারবো। কেন জানেন? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা বড় শক্ত, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ ধরবে খুব শক্তভাবে। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরার পরে আপনার আমার কাছ থেকে কি নেবে? হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে। সম্মানিত উপস্থিতি, আরো বড় ভয়ঙ্কর খবর হলো, যদি আমরা পথভ্রষ্ট হয়ে যাই, এখনকার মানুষ তো ম্যাক্সিমামই পথভ্রষ্ট। কথা বলেন না কেন? এখনকার ম্যাক্সিমাম মানুষ কি পথভ্রষ্ট? এই পথভ্রষ্ট হওয়ার কারণটা কি? এখনকার মানুষের নৈতিক চরিত্রের অবক্ষয় কেন হলো, সেই জায়গা নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। তবে তার আগে আপনাদেরকে একটু বোঝাতে হবে, প্রাথমিকভাবে টিচার যখন প্রথম ক্লাসে আসে তখন কিন্তু আগে প্রথম দিন কিন্তু বই থেকে পড়ায়, আগে কিন্তু টিচিং দেয় বাহির থেকে, আউট যেই থিঙ্কিং নলেজ সেটা স্টুডেন্টদেরকে তিনি বোঝানোর চেষ্টা করে, করে কি করে না? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়ায় কিন্তু আপনি টেলিফোন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জোর দিয়ে, লাঠি দিয়ে কিন্তু প্রতিকূল অবস্থাকে অনুকূলে আনা সম্ভব। কিন্তু ওপারে কিন্তু যেটা প্রতিকূল প্রতিকূলই, আর যেটা অনুকূল সেটা অনুকূলই। একটা দিয়ে আরেকটাকে কি করা যায় না, এক্সচেঞ্জ করা যায় না। যায়? আমার কথা বুঝেন আপনারা? যায় যায়। বন্ধুরি আমার, অত্যন্ত ভয়ঙ্কর সময় আমাদের সামনে অপেক্ষমান। ও চরণদ্বীপ ফকিরাখালীর মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, আল্লাহ জানিয়ে দিয়েছে ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্ত করে। বন্ধু, দুঃখজনক হলেও সত্য, ওপারে তোমার বন্ধু কেউ হবে না, একমাত্র হবে তোমার মদিনার কামলিওয়ালা। তুমি জীবন ভর যাকে ভালোবাসেছো, হক্কানি আলেম ওলামা। ও বন্ধু, বিপদে যখন পড়ে যাবে রে বন্ধু, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। ও বন্ধু, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না বন্ধু, পালাইতেও পারবা না, কোন উপায় থাকবে না। আল্লাহ বলেছেন ধরব খুব শক্তভাবে, কি করবে সেদিন? ও বন্ধু, তুমি কোন উপায় খুঁজে পাবা না। আল্লাহর প্রিয় বান্দা যারা কবরে যাবে তাদের জন্য আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম, ইউরযাকুন। আল্লাহ বলেছেন তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ, আর যারা পাপী রে তাদের জন্য বরাদ্দ হলো তিনাতুল খাবার। জোরে জোরে নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর এই তিনাতুল খাবারটা কি গো? আমার নবী জানিয়ে দিয়েছেন এটা হলো আর একটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধু, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না, কারণ ধরবে খুবই আল্লাহ রাব্বুল আলামিন শক্তভাবে। তুমি ওই দিন এই তিনাতুল খাবাল খাইতে থাকবা, খেতে হবে রে, বাঁচতে পারবা না। আর সবচেয়ে বড় কথা তোমরা জানো জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী জানিয়ে দিয়েছেন জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হলো লাল, আরো এক হাজার বছর দেওয়া হয়েছে রং হয়ে গেল সাদা, আরো এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে রং হয়ে গেল কালো। ওই আগুনে তোমাকে পুড়ে পুড়ে ছাই হতে হবে। ওই যে বলেছি বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও বন্ধু পারবা না, পানির তৃষ্ণায় তুমি পাগল পাড়া হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন বন্ধু তোমার মাথা দিয়ে এত উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, ওই গরম পানি তোমার মাথা দিয়ে ঢেলে দেওয়ার পরে এটা তোমার ভিতরের মধ্যে প্রবেশ করবে, ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে রে। ওই যে বলেছি এত যন্ত্রণা, এত দুঃখ, এত কষ্ট তুমি সহ্য করতে হবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। বন্ধু যদি তোমার জীবনে যদি তোমার জীবনে যদি তুমি নৈতিক চরিত্রকে ধরে রেখে জীবন যাপন করতে পারো, তাহলে তোমার কবর, তোমাকে কবরে রাখতে দেরি রে, তোমার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ বন্ধু প্রশস্ত হয়ে যাবে। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, আপনি আমি আবার আপনার জীবনে যা কিছু করেছি প্রত্যেকটি আপনার নেগেটিভ পজিটিভ দুটোই কিন্তু আপনার আমার সামনে প্র্যাকটিক্যালি থাকবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। লুকাতে পারবা না। পৃথিবীর সিসি ক্যামেরা যখন দেখো বন্ধু আতঙ্কিত হয়ে যাও, একটা কিছু ধরতে গেলেও তোমরা ছেড়ে চলে আসো, কিন্তু দুই কাঁধে দুইটা সিসিটিভি চিরস্থায়ী ভাবে সেটিং করে দেওয়া হয়েছে। এই সিসিটিভির খবর কি রেখেছো? তোমার মনে যা চায় তুমি তাই করছো। ওই যে দুইটা সিসিটিভি আছে তুমি জানো না। আমি বলবো কি একটু, কে রামান কাতিবি কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকারে নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন। ঠিক কিনা বলেন? ও বন্ধু, কেন বলেছি? আবার ওই দিক দিয়ে যদি হাদিস শরীফের দিকে নজর দেই, আপনার আমার প্রাণের নবী স্পষ্ট করে বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, বন্ধু কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে। ও বন্ধু, কারো কারো জন্য কবরটা হবে জান্নাতের বাগান, আর কারো কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। আপনি কোনটা নিতে চান? কথা বলেন, কোনটা নিতে চান? আরো জোরে বলেন, কোনটা নিতে চান? মনের সাথে বুঝে বলেছেন, কথা বলেন, বুঝে বলেছেন। জান্নাত চায় না এমন কোন মানুষ পৃথিবীতে নাই রে। আপনি জান্নাতি হতে হলে তাহলে আপনার চরিত্রকে কন্ট্রোল করতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই রে, আপনার আমার জন্য একটা জায়গা অপেক্ষা করতেছে, মিজান। আছে না নাই? সূরা রহমানের মধ্যে আল্লাহ মিজানের কথা বলছে কিনা? ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আছে না নাই? ও বন্ধু, এই মিজানের দিদার পাবো আমরা ওই ফিউচারে, কবর থেকে পুরো জীবন, কাল হাসরের ময়দানে। আপনি যদি আপনার চরিত্রকে বন্ধু ঠিক রাখতে পারেন, আল্লাহর হাবিব সরকার মদিনা ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন তিনি জানিয়ে দিয়েছে, বন্ধু মিজানের পাল্লাটাকে অতি মাত্রায় ভারী করে দিবে রে। একটা মাত্র আমল, একটা মাত্র জিনিস, সেটা হলো একটা নারী এবং পুরুষের উত্তম চরিত্র। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কোন চরিত্র? কথা বলেন না কেন? মিজানের পাল্লাটাকে অধিক বেশি ভারী করে দিবে রে। ও বন্ধু, উত্তম চরিত্র, এই উত্তম চরিত্র যদি আপনি অবলম্বন করতে চান, ধারণ করতে চান, এই চরিত্র যদি আপনি আপনার মধ্যে লালন করতে চান, তাহলে আপনাকে একটা জায়গায় যেতে হবে, সেই জায়গা হলো মদিনার কামলিওয়ালা।
আর জোরে বলেন ঠিক না বেঠে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, গুড ক্যারেক্টার সম্পূর্ণ নবী হলো আপনারা আমার প্রাণের নবী, উত্তম চরিত্রের অধিকারী, ঠিক কিনা বলেন? এখন আমরা উত্তম চরিত্রের হব না কি হব? আরো জোরে বলেন, হব। উত্তম চরিত্রবান হওয়ার লোভ মনের মধ্যে কাজ করেনি, হৃদয়ে কাজ করেনি, করে। আমি আপনাদেরকে বলি, আবার আমি ওই সূরাটাতে ফিরে যেতে চাই বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা, আল্লাহু আকবার বলেন না, আরো জোরে। বিসমিল্লাহটা পড়তে পারলেন না? এই আমার দিকে তাকান, যেই ব্যক্তি প্রত্যেকটা পবিত্র কাজের আগে বিসমিল্লাহ শরীফ পড়বে, কয় বিসমিল্লাহ শরীফ পড়বে প্রত্যেকটা পবিত্র কাজের আগে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য চারটা নদী বরাদ্দ করে রেখেছে। আপনি এটা এখন পাবেন না, ওপারে পাবেন। কোন পারে? ওপারে পাবেন। চারটা নদী, চারটা নহর, কয়টা? বিসমিল্লাহর আমল যদি আপনি করতে পারেন বন্ধু, চারটা নহর আপনার জন্য বরাদ্দ। একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আরেকটা হলো বন্ধু পানির নদী। এই চারটা নদী, চারটা নহর আপনার জন্য বরাদ্দ থাকবে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি প্রত্যেকটা কাজের আগে বিসমিল্লাহ শরীফ যদি পড়তে পারেন। আমি বিসমিল্লাহর বরকত নিয়ে আলোচনা করতে চাই না, আমি বন্ধু বলতে চাই, আল্লাহ কোরআনে বলেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম থেকে তিনি জানিয়ে দিয়েছেন, আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে গঠন করেছে, আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কি করেছেন? কথা বলে না, মন মতো করে বানাইছে। Allah ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে বানাইছে। আমরা যেন উত্তম চরিত্রবান হয়ে আল্লাহর মন মতো যেন চলতে পারি, এই পথ চলার জন্য বন্ধু দিয়ে দিল বড় নিয়ামত ইসলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন মানুষ যদি উত্তম চরিত্রবান হতে চায়, পরিপূর্ণ নুরানি হতে চায়, তাহলে আপনাকে ইসলামের সুশীতল ছায়াতলে পরিপূর্ণভাবে বন্ধু আসতে হবে। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে রয়েছে বন্ধু। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, আর ইসলাম ধর্মের নির্যাস হলো আপনারা আমার প্রাণের নবী।
এটা আমার মন গড়া কথা নয়, আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। হুজুর আল্লাহ রাব্বুল আলামিন ইংলিশে ওয়াজ করেনি, আমি করেছি। ও বন্ধু, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহ আরো বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি বন্ধু, ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। ওই প্রাণের নবীকে যদি আপনি আমি ফলো করতে পারি তাহলে আপনি আমি কোনোদিন ক্যারেক্টারলেস হব না। হব? কথা বলেন, হবে? আমায় আমি আপনাদেরকে দুইটা দিক দিব। কয়টা দিক? আরো জোরে বলেন। The man is poor but honest, the man is rich but characterless. আপনি কোনটা নেবেন? আগেরটা। কোনটা? কোনটা? মানুষ কিন্তু গরিব কিন্তু সৎ। কথা বলেন না কেন? আর একজন মানুষ ধনী কিন্তু ক্যারেক্টারলেস, মানে চরিত্রহীন। আপনি কোনটা নেবেন? আরো জোরে বলেন। মনে রাখবেন, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু এই জন্য এর মানে এই নয় যে গরিবরা কি হবে, চরিত্রহীন হবে, অবহেলিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এমন কিন্তু নয়। ঠিক কিনা বলেন? আর জোরে। আমাদের সমাজে সবচেয়ে বেশি চরিত্রহীনতার প্রকাশ ভাব প্রকাশ করে কারা? যাদের বেশি পয়সা আছে তারা। কথা কোন। কারণ যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছে, প্রত্যেকটা নবী রাসূলকে আগের নবী রাসূলের প্রতি ঈমান এনেছে গরিবরা। কারা? আর বেয়াদবি করেছে ধনীরা। কথা বলেন, আমার কথা আপনাদের বুঝে আসে? আসে? আল্লাহ কাকে ফলো করতে বলেছে? কাকে? পৃথিবীতে যত নবী রাসূল এসেছে এর মধ্যে সবচেয়ে সফল কে? আপনার আমার প্রাণের নবী। বুকে হাত দিয়ে বলেন, কোন নবী?
ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন এবং জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক কিতাব তিনি রচনা করে গেছেন, বাংলা, আরবি, ইংলিশ, উর্দু, যখন যেটা মন চেয়েছে সেইভাবেই তিনি রচনা করেছেন। তিনি একটা বক্তব্য দিয়েছেন, আমার কাছে অত্যন্ত প্রেমময় এবং মজাদার মনে হয়েছে। তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সব নবী রাসূলের মধ্যে মোস্ট সাকসেসফুল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ সফল বলা হয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি শ্রেষ্ঠ হতে পেরেছি? আমাদের চরিত্র, একটা ছেলে জিনা করলে যে চরিত্রহীন এমনটি নয়, একটা মেয়ে ব্যভিচার করলেই যে চরিত্রহীন এমনটি নয়। চরিত্রহীনতার জন্য অনেকগুলো কারণ রয়েছে, আমি সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমি আগে আপনাদের মূল গোড়াটা একটু সংক্ষিপ্ত আকারে শেষ করে দিই। সম্মানিত উপস্থিতি, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি তো একজন মুসলমান আল্লাহর ওলি জবরদস্ত ছিলেন। আপনাদেরকে আমি আর একটা এক্সাম্পল দেই। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। কতজন? একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। The hundred a ranking of the most influential person in the history. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একশো জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা সর্বশ্রেষ্ঠ আপনার সফল ব্যক্তি হিসাবে, নবী হিসাবে আপনার আমার প্রাণের নবী আখ্যায়িত করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বড় মজার খবর হলো, Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার না? আরো জোরে বলেন না। তা এত চমৎকার নেয়ামত পেয়েও যদি আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কি কেউ আছে? আরো জোরে বলেন না, আমাদের মতো হতভাগা আর কি কেউ আছে? এই জন্য বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, কোন কাজটা মানুষকে জান্নাতি করে দিবে? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ও বন্ধু, কোন কাজটা তোমাকে খুব তাড়াতাড়ি জান্নাতি করবে? একটা প্রথম বলেছেন নবী খোদা ভীতি তাকওয়া, আরেকটা হলো উত্তম চরিত্র। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো ও প্রাণের নবী, কোন জিনিস মানুষকে খুব তাড়াতাড়ি জাহান্নামী করে দিবে? আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, মুখ এবং লজ্জাস্থান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। মানুষের চরিত্র বন্ধু কয়েক দিক দিয়ে নষ্ট হয়, এর মধ্যে মুখ এবং লজ্জাস্থান এই দু দিক দিয়ে বেশি নষ্ট হয়। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, এই পৃথিবীর বুকে কেউ যদি জীবদ্দশায় দুই সোয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারো, আমি নবী কথা দিলাম রে, আমি ওই ব্যক্তির জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ মিথ্যাবাদী, সে কি চরিত্রবান?